তো আসল কথা হচ্ছে অনেকদিন পরে চুরি হতাছি, চুরি টুরি করি না অনেকদিন ধরে। এই ছোটোবেলা চুরি হতাম, সাত তো ভাই বাতি যারা লয়ে গিয়ে চুরি হতাম আর আম খাইতাম। স্কুলে যাইতাম, স্কুলে টিফিন ফালাই মনে করেন যে গাছ কার গাছে আম আছে বেল আছে এটা এটা চুরি হতাম। তো সেই স্মৃতিটা মনে করেন যে আজকে মনে হয়ে গেছে, আর আমও পাইছি কাছে। তো এই বাড়ি তো কেউ নাই, ঠিক আছে, এই বাড়িতে বাড়ির সামনে যাইতাছি, তো এই বাড়ি তো দিয়ে যায় কেউ নাই, এগুলিতে আমি চুরি গেলে আজ, কারণ চুরির কথাটা মনে হয়েছে। চুরি করা না তো এটা মনে হয় চুরির মধ্যে একটু আনন্দ খুঁজে পাইছি আমরা, বুঝলেন। যাই হোক, আমার আশেপাশে কেউ নাই, মালিক অবশ্য পরে কয়ে দিয়াম যে আপনার কাছে আম খাইছি, ঠিক আছে। এখন আপাতত আম ফাইরে লাই। এই যে একটা আম নিলাম, এই যে আরেকটা আম নিলাম, এই যে। তো চাচা আপনার কাছে আম কিন্তু এই যে তিনটা আম লইছি, এটা কিন্তু চুরি না, বুঝছেন। এটা মনে করেন যে এটা আমরা একটা এই জাস্ট ভাল লাগছে আপনার কাছে আম, এই জন্য লইছি। এটা চুরি কন্যা, কারণ এটা কিন্তু অনেক মানুষে দেখবো, এটা কিন্তু চুরি হইতো না আমরা, কারণ এই ভিডিওটা পাবলিশ হইব, তো পাবলিশ হলে অনেক মানুষে দেখবো, তো এটা চুরি হইব, চুরি হইতো না, এটা সবাই সাক্ষী যে চাচার কাছে আম আমরা ফাইরে খাইলাম, ঠিক আছে। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।